সত্যি কথা বলতে ওয়াইটির এই মুহূর্তে যা পরিস্থিতি, মানে এই যে controversy কুইন, নাটকের রানী, মিথ্যেবাদীর রানী, যা যা ঘটনা এই মুহূর্তে ঘটাচ্ছে, সেটা আমার মনে হয় আরও কিছুদিন আগে ঘটানো উচিত ছিল। তাহলে আর কিছু হোক না হোক, কিছু অন্ধ সাপোর্টার, কিছু অন্ধ ভিউয়ার্স, তারা আজকে যে বিষয়টা বুঝতে পারছে, উপলব্ধি করতে পারছে যে তাদেরকে এতদিন বোকা বানানো হয়েছে, তারা কিন্তু আরও হয়তো এক বছর বা 5-6 মাস আগে এই বিষয়টা বুঝতে পারতো। কারণ কি, যেই controversy কুইন প্রতি মুহূর্তে ভিডিওর মধ্যে একটা কথা বলে চলেছে, আমি কোনো কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট দেখি না, আমি কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখি না, মেনে নিলাম তুমি দেখো না, কিন্তু প্রতিদিনের ভিডিওতে ওই একই কথা, কোন controversy ক্রিয়েটার তাকে নাকি বলেছে ও ওর স্বামীকে নিয়ে এই ঘরে শোয় আর বাবা পাশের ঘরে শোয়, কোন controversy ক্রিয়েটার নাকি নাটক করে করে দেখাচ্ছে, কোন controversy ক্রিয়েটার নাকি তার পোষ্যকে নিয়ে বলছে, এগুলো ও কি করে জানতে পারছে? ও যদি কোনোরকম কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও না দেখে, যদি কোনো controversy আইডিকে আনফলো করে দিয়ে থাকে, তাহলে ও এই সমস্ত জিনিসগুলো জানতে পারছে কি করতে, মানে কি করে? তার মানে কত বড় মিথ্যাবাদী বুঝতে পারছো? এরপরে হচ্ছে ভিউজের এতটাই নেশায় মত্ত হয়ে গেছে, বরকে তো বিক্রি করে দিয়েইছে, বর প্লাস নিজের মান সম্মান আজকে তো সমস্তটা বিক্রি করে দিল। তার পাশাপাশি যেই পোষ্যটাকে নিজের সন্তান সন্তান বলে সবসময় একটা বাহবা দেখায়, দেখো এটা তো আমরা প্রত্যেকে জানি, এই একটা আইডি বলো আর বাড়িতে থাকা কোনো পোষ্যই বলো, এদেরকে কিন্তু সত্যিই আমরা সন্তান সমতুল্য করে মানুষ করি। ঠিক নিজের সন্তানকে যেমন সঠিক টাইমে খাওয়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো, তেমনি ঠিক একটা পোষ্যকেও কিন্তু আমরা তাই করি, তাই না? একটা পোষ্য, সে কুকুর হোক, বিড়াল হোক, পাখি হোক, সঠিক টাইমে কিন্তু তাদের খাওয়ানো, সমস্ত কিছু দিক থেকে কিন্তু আমরা সেইভাবেই গুরুত্ব বা দায়িত্ব পালন করি। কিন্তু সেটা যদি শুধুমাত্র ওই বলার কথা বলাই রয়ে যায়, কাজে কর্মে কিছু না হয়, তাহলে কি হয়? সেই পোষ্যটাকে শুধুমাত্র আনা কিসের জন্য? নিজের ভিডিওতে একটু কিছু কন্টেন্ট অ্যাড করা। কারণ প্রতিনিয়ত কি আমি নিজেকে আর স্বামীকে দেখাবো, একটা কিছু নিত্য নতুন আনলে সেটা নিয়েও কিছুটা কিন্তু ব্লগিংয়ের মধ্যে আমার সময় কাটানো যাবে বা ভিউয়ার্সদেরকে কিছু একটু নতুন দেখানো যাবে। কিন্তু যেই পোষ্য নিয়ে এত আদিক্ষেতা, ভিডিওর প্রথমাংশেই প্রায় 5 মিনিট আদর, মানে নিজের সন্তানকে আদর যত না করে তার থেকে বেশি মনে হয় পোষ্যকে আদর করা হলো, মানে ওর ভিডিও অনুযায়ী বলছি। সেক্ষেত্রে যেই সন্তানকে ছেলে ছেলে ছেলে, বাবা নেই বলে বাবার একটু আদর পাচ্ছে না বলে বাবা মায়ের দুজনকার আদরই কিনা এই নাটকীয় রানী দিচ্ছে, সেই মায়ের কোথাও মনে হচ্ছে না যে আমার পোষ্যটার জন্য আমি কিন্তু চিকেন এনে রেখেছি এক সপ্তাহ আগে, কিন্তু পোষ্যটাকে আমি প্রতিটা মুহূর্তে ওই একই জিনিস দই ভাত দই ভাত দই ভাত দিয়েই যাচ্ছি। নিজের সন্তান হলে আমরা কি কখনো মানে এই যে কোনো খাবার এক জিনিস দিতে পারতাম? কখনো কিন্তু পারতাম না।
আজ যাদের সন্তান বড় হয়ে গেছে তাদের কিন্তু যেটা নর্মাল রান্না হচ্ছে সেটা আমরা দিতে পারি, বাট যাদের বাচ্চা শিশু, বিশেষত আমারই যেমন ছোট বাচ্চা আছে, অনেক খাবার এরকম হয় যেটা কিন্তু দু তরফায় কিন্তু তৈরি করতে হয়। একটা হয়তো মশলা একটু বেশি দিলাম, একটা হয়তো মশলা একটু কম দিলাম। আর যাদের আরও এ ছোট, মানে ছোট বয়স, ধরো ওই 1.5 বছর 2 বছর, তাদের তো সম্পূর্ণ খাবারটাই কিন্তু পুরোপুরিভাবে অন্যভাবে তৈরি করতে হয়। কিন্তু এখানে যে পোষ্য নিয়ে এত মাতামাতি, ভিডিওর প্রথমাংশ তাকে ডাকছে সেটা দেখাচ্ছে, তাকে ঘুম পাড়াচ্ছে সেটা দেখাচ্ছে, এটা ওটা সেটা, পোষ্য নিয়েই প্রায় ভিডিওর বেশিরভাগ অংশ দেখাচ্ছে। সেখানে পোষ্যটার জন্য যে চিকেনটা এনে রেখেছে সেটা তো দেখছি ওই ডিপ ফ্রিজে রাখাই আছে। সেই পোষ্যটার জন্য সেই চিকেনটা কি একটুও সিদ্ধ করে দেওয়া যাচ্ছে না? সারাদিনে তো সেই রকমভাবে কোনো কাজকর্মই নাকি তার নেই, যেই কারণে মানে বিছানাটা গোছাতে গোছাতেই 5 মিনিট কাটিয়ে দিল, বিছানার সাইডগুলো গোছাতে গোছাতেই 5 মিনিট কাটিয়ে দিল। তো এইগুলো না করে একটু পোষ্যর জন্য চিকেনটাও যদি সেদ্ধ করে দিতে পারতো তাহলে হয়তো ভালো লাগতো। দেখো ওখানে থাকতে কিন্তু দিত, কিন্তু এখানে থাকতে দিচ্ছে না। আর চিকেন নেই তা কিন্তু নয়, ওর ফ্রিজে কিন্তু চিকেন আনা আছে, তাহলে দিচ্ছে নাটা কেন? এটা শুধু আমার প্রশ্ন নয়, ওর ভিউয়ার্সদেরও কিন্তু প্রশ্ন। এমনকি ওর পজিটিভ ভিউয়ার্স যারা ওকে খুব বিশ্বাস করতো, ভালোবাসতো, তারাও কিন্তু এই প্রশ্নটা করছে। এরপর চলে আসি আরও একটা বিষয়, সেটা হচ্ছে এই যে প্রতি মুহূর্তে ওর নিজের একটা কি বলবো গাউনি গাওয়া এই স্বামীকে নিয়ে, ওখানে থাকতে যত না স্বামীর প্রতি টান ছিল, যত না শ্বশুর শাশুড়ির প্রতি টান ছিল, এখানে এসে যেন টানটা বেশি বেড়ে গেছে। এই যে সব সময় এখানে তো আর কেউ নেই, আমাকে কি গো ওঠো এই কথা বলে আমাকে ওঠাবে, তাই একটু দেরি হয়ে যাচ্ছে। দেখো সত্যি কথা বলতে যার সাথে যার মনোমালিন্য হবে এই রকম মেসেজ করবে যে তাহলে কি আমি নিজের রাস্তা নিজে দেখে নেবো, এই ধরনের মেসেজ যে করবে, তার কথা এইভাবে বলছে, মানে সে এখানেও কিন্তু সেই বরকে বিক্রি করছে যে আর কি কি বিক্রি করলে আমি খুব তাড়াতাড়ি রাতারাতি ভাইরাল হতে পারবো। শাশুড়ি যখন ওখানে ছিল, শ্বশুর যখন মানে ওখানে থাকতে, তখন মনে হয়নি কোনো সময় তাদের জন্য আমি একটু কিছু করি, কিন্তু এখানে আসার পর শাশুড়ির মশারি গোছানো মনে পড়ছে, তারপর তোমার স্বামী ওকে ওগো কিগো বলে ডাকতো, এগুলো মনে পড়ছে। অথচ ভিউয়ার্সদের সামনে তাকে বিক্রি করার কোনো থেকে কোনো ছোট পয়েন্টও কিন্তু ও ছাড়েনি। এরপর চলে আসছি, সেটা হচ্ছে তোমরা কি লক্ষ্য করেছো, বলতেও খুব খারাপ লাগছে, ও যখন ক্যামেরাটা করছিল তখন ওর নিজের দিকে কি এডিট করার সময় একবারও দেখেনি যে আমাকে ঠিক কেমন লাগছে? বিশেষত ও যখন বারবার বিছানার ওপর উঠছিল, ওই আগের দিনও দেখছিলাম বালিশগুলো নামাচ্ছে, বালিশ বলছি বিছানাটা মশারিটা নামাচ্ছিল, প্লাস আজকেও দেখছিলাম বারবার ওই তোমার খাটটা গোছাচ্ছিল, যখন উঠছিল নামছিল, ওকে ঠিক কীরকম লাগছিল বলো তো ওর নিচের পোর্শনটা। এই বিষয়গুলো নিয়ে কিন্তু ও এই কণিকাকেও অনেক প্রশ্ন করেছিল, কোন কালারের ভেতরে কি পড়েছে, সেটা প্রিন্টেড না নাকি সেটা প্লেন, এই নিয়ে অনেক প্রশ্ন কিন্তু ও করেছিল। আজকে ও যখন ওর ভিডিওতে এই জিনিসগুলো দেখাচ্ছে তখন কি তোমাদের মনে হয় ও না জেনে বুঝে দেখাচ্ছে? একদমই নয়। ও জানে যে আমি এমন এমন কিছু আমার ভিডিওর মধ্যে দেখাবো সেটা নিয়ে আমাকে নিয়ে কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট হবে এবং আমার ওই একজনকার সংসারে স্বামী যদিও থেকে থাকে সেটাকে তো আর আনতে পারবে না সোশ্যাল মিডিয়ায়, তাহলে সংসারটা কার? একজনের, পোষ্যটাকে নিয়ে দুজনের। তো সেখানে আমি 27 মিনিটের ভিডিও কি করে বানাবো? তো 27 মিনিটের ভিডিও বানাতে গেলে controversy ক্রিয়েটাররা এমন কিছু বিষয় নিয়ে কন্টেন্ট করতে পারে, আমি আমার ভিডিওতে তেমনটাই দেখাবো, তবে গিয়ে controversy ক্রিয়েটাররা কন্টেন্ট বানাবে এবং আমি দেখি না দেখি না করেও সেই ভিডিওগুলো দেখবো এবং সেই ভিডিওর মধ্যে যেই কথাগুলো থাকবে সেইগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে কিন্তু আমি ভিডিও দিয়ে দেবো। এইভাবে আমাকে কিন্তু দিনের পর দিন দিনের পর দিন কিন্তু আমার আইডিটাকে গ্রো করতে হবে। নচেত খুব ভালো করেই জানে যে আমি যেই বিষয়গুলো নিয়ে একদিন কণিকাকে প্রশ্ন করেছি সেই সেম জিনিস যদি আমি রিপিটেডলি আমার ব্লগিংয়ে দেখাই তাহলে কি আমার ভিউয়ার্সরা বা অপরপক্ষে যে সমস্ত controversy ক্রিয়েটার আছে তারা কি ছেড়ে দেবে? দেবে না তো। তাহলে এই যে নাইটির নিচে একটা সায়া বা ডবল নাইটি, যদি অনেকে দেখবে সায়া পরে না, অনেকে ডবল নাইটি পরে, একটা নাইটির উপর একটা, কারণ একটা অনেক সময় ছেঁড়া টেরা হয়, তার উপর আর একটা পরে নিলে কিন্তু সেইভাবে কিছুই বোঝা যায় না। কিন্তু এখানে এতটাই দৃষ্টিকটু লাগছিল, এতটাই বাজে লাগছিল, মানে কি বলবো, অনেকে এইভাবে তাকে ভালোভাবে কমেন্ট করেছে যে প্লিজ তুমি কিছু মনে করো না, তুমি একটা ভেতরে কিছু ইউজ করো, তোমাকে দেখতে খুব বাজে লাগছে, তুমি ভিডিও করেছো মানছি, বাট তোমার এডিট করার সময় মনে হলো না যে না এই ভিডিওটা আমার আজকে দেওয়া যাবে না, বা যতটুকুনি অংশ আমি এই বিছানা গুছিয়েছি বা যতটুকুনি অংশ আমাকে দেখতে বাজে লাগছে আমি ততটুকুনি অংশ অ্যাড করব না। আরে ভাই অ্যাড করবে নাকি? 27 মিনিটের ভিডিও কি করে করবে? না হলে ভাবো না, ওর ডেলি ব্লগে আমরা কি দেখতে পেলাম? পোষ্যকে খাটের তলা থেকে নামাচ্ছে, দুবেলা খাওয়াচ্ছে, নিজে ভাত খাচ্ছে, সকালে ভাত বসাচ্ছে, রাত্রিরে ভাত বসাচ্ছে, ভিডিও এন্ড। এছাড়া তো আর কিচ্ছু নেই, এছাড়া আর কিচ্ছু নেই যে আমাকে স্বামীর জন্য টাইমে ভাত দিতে হবে, সন্তানকে টাইমে আমাকে স্কুলে পৌঁছে দিতে হবে, সকালবেলা উঠে তার জন্য টিফিন বানাতে হবে, এগুলো তো ওর আর সেই তাড়াটাই নেই। তাহলে ব্লগিংয়ে কি আছে যে একটা ব্লগিং 27 মিনিটের হয়ে যাচ্ছে? তো সেই ব্লগিংয়ে এমন কিছু দেখাতে হবে যেখানে controversy ক্রিয়েটাররা কিন্তু কন্টেন্ট করতে পারে। তো সেক্ষেত্রে ওই জন্য জেনে বুঝেই কিন্তু এই কি বলবো ব্রা প্যান্টি এই সমস্ত জিনিসগুলো নিয়ে কিন্তু ও কন্টেন্ট দিচ্ছে। বলে কি না যারা বিক্রি করে তারা কি দেখায় না? হ্যাঁ অবশ্যই, ছেলেরাও এরকম অনেক মানে দোকান আছে, ছেলেরাও বিক্রি করে, তারা বিজনেসের জন্য করছে, তাদের সেটা বিজনেস। বাট এরকমটা কিন্তু কেউ করতে অন্তত দেখিনি যেটা কিনা এই মানে কি বলবো নাটকীয় রানী করছে। আর সব থেকে বড় বিষয়, যে কিনা কিছুদিন আগে কণিকাকে নিয়ে পুরো একদম ছিঁড়ে যাকে বলে খেয়ে নিয়েছে, তার মুখে আজকে এই কথাগুলো মানায়। আগের দিন আমাকে একটা কমেন্ট করেছিল, তুমিও তো কণিকাকে নিয়ে ভিডিও করেছো। হ্যাঁ, আমি সবসময় বলি আমি করেছি তো, আগে কখনো করিনি। এই রিসেন্টলি যে নাটকটা করেছিল আর ওটা যে ওদের নাটক ছিল সেটা এখন গিয়ে আমরা প্রত্যেকে বুঝতে পারছি। আর যেই যেই জায়গায় নাটক মনে হয়েছে সেই সেই জায়গাগুলোতেই তুলে ধরছি, এমন নয় পার্সোনাল কিছু টেনে নিয়ে এসে তাদেরকে নিয়ে ভিডিও করেছি। তোমরা আজকে একটা জিনিস লক্ষ্য করেছো কি, বোনও বলছে আহারে চোখ মুখটা পুরো তো শুকিয়ে গেছে। হ্যাঁ, বোন তো বলবেই। একজন দেখলাম কমেন্ট করেছে তিন বোনকে কি দেখতে, না এটা আমার কিরকম একটু লেগেছে, কারণ ওর বোনটাকে যথেষ্ট সুন্দর দেখতে, আমার চোখে ভালো লেগেছে, খারাপ না, বিশ্ব সুন্দরী না হলেও কিন্তু সুন্দর, ভালো, এর থেকে অন্তত বেটার। বোন দেখলাম কত কিছু রান্না করে এনেছে, চিকেন 65 এনেছে, ক্রিপসি চিকেন এনেছে, তারপর তোমার চানাচুর এনেছে, এই সমস্ত কিছু এনেছে। আসলে কি জানো তো, ওই কালকের ভিডিওতে 22 মিনিট 17 সেকেন্ড না 23 মিনিট কত সেকেন্ড একটা টাইম মেনশন করেছিলাম, এরকম অনেকেই করেছে। তো ওই টাইমটাই দেখলাম পরবর্তী ভিডিও যাদের দেখছিলাম অনেকে নাকি বলছে যে ওটা নাকি ওর বোন ছিল, বোনের গলা পাওয়া গেছে। আর সেই বিষয়টাকে কেন্দ্র করে ও কিন্তু বোনকে নিয়ে চলে এসেছে যে তাহলে এই কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটারদের যে বক্তব্যটা বোন ছিল সেটাই সবার সামনে প্রমাণিত করতে হবে যে হ্যাঁ ওটা বোন ছিল। ওই কারণে কিন্তু বোনকে পরের দিনের ভিডিওতে নিয়ে চলে এলো। মায়ের এত শরীর অসুস্থ যে মা আসতে চেয়েও আসতে পারছে না, অথচ মা কিন্তু ওই শরীর অসুস্থ নিয়েও মা মেয়েকে মাছ এটা ওটা সেটা কিন্তু কিনে দিয়ে গেছে। তার মানে মায়ের বাড়ি থেকে মেয়ের বাড়ির দূরত্বটা ঠিক কতটা আশা করছি তোমরা প্রত্যেকে বুঝতে পারছো। এবং আরও একটা বিষয় যেটা দেখলাম, মানে অনেক কাউকে এই বিষয়টা নিয়ে বলেছে, ঠাকুরকে সেবা দেওয়ার সময় মাথায় ওই যে গামছা বা কিছু বেঁধে নাকি দিতে নেই, কিন্তু ও কি আজকে দেখলাম যে মাথায় কিন্তু গামছা বেঁধে ঠাকুরকে সেবা দিল। তো যেই জিনিসটা নিয়ে আমি অপরকে বলেছি সেই জিনিসটা যদি আমি রিপিটেডলি করি তাহলে এখানে কি বোঝা যাবে যে আমি জেনে বুঝেই করছি যাতে আমাকে নিয়ে মানুষ কন্টেন্ট করতে পারে। কারণ একজন controversy ক্রিয়েটার কিছু জানুক না জানুক এটা জানবে যে ভিডিওর মধ্যে কোন কোন জায়গায় কোন কোন ভুল ত্রুটিগুলো রাখলে আমাকে নিয়ে controversy ক্রিয়েটাররা কন্টেন্ট করতে পারে। আর ব্লগারদেরকে controversy ক্রিয়েটাররা নিয়ে যদি কন্টেন্ট না করে তাহলে যে ব্লগাররা সেইভাবে উঠবে না। এখনকার যুগে এসে আমরা কিন্তু খুব ভালো করেই বুঝতে পারছি, কারণ অনেক আগে যারা ভাইরাল হয়ে গেছে হয়ে গেছে, এই সময় যারাই নিজেদেরকে একটু উঁচুতে উঠতে চাইছে তারাই কিন্তু একটা চর্চার মধ্যে থাকতে চাইছে। আর চর্চা মানেই কিন্তু কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট দাও, controversy ক্রিয়েটাররা তোমাদেরকে নিয়ে ভিডিও করুক আর তুমি কিন্তু চর্চার মধ্যে থাকো। এবং এই চর্চার মধ্যে থাকতে গিয়ে নিজের কি বলবো শরীরটাকে পর্যন্ত ভিউয়ার্সদের সামনে দেখিয়ে দিচ্ছে, বিক্রি করে দিচ্ছে যে হ্যাঁ আমার এই এই অংশে এই এই জিনিস দেখা যাচ্ছে, তোমরা দেখো, তোমরা এটাকে নিয়ে কিন্তু বলতেই পারো, কোনো অসুবিধা নেই, কোনো রকম কোনো প্রবলেম নেই। আর একে তো তোমরা প্রত্যেকেই জানো অতিরিক্ত শেয়ানা। কিছুদিন আগে এদের গ্রুপগুলো কি সুন্দর সেয়ানাবাজির সাথে মিলেছে। এই যে ফারিয়া, এই যে নটাঙ্কি রানী, এরা কিন্তু চাওয়ার দিক থেকে কিন্তু ওস্তাদ। যদিও বা ও বারবার বলে একবার যে ভুল করেছি করেছি, আর কোনোদিনও সেই ভুল করব, ও নাকি কোনোদিনও সেই ভুল করবে না, কিন্তু ভিডিওর মধ্যে ভিউয়ার্সদেরকে বোঝাতে চাইছে আমার খুব কষ্ট। যেমন ঠিক ফারিয়া, ও কিন্তু চায়নি, কিন্তু এমনই একটা হাবভাব কষ্ট মানুষের সামনে দেখিয়েছে যেখানে মানুষরা যেচে পড়ে তাকে দিয়েছে, আর সেটা তো মানুষ নেবেই, কারণ কি দিলে এটাই বলবে, যদি না নিই তাহলেও ওটা অহংকার হয়ে যাবে, তাই আমি এটা নিতে বাধ্য। ডাইরেক্ট চাওয়াও হলো না, আবার পেয়ে যাওয়াও হলো, আবার লোকের সামনে ভালো সাজাও হলো। তো সেম একদম এই এক বিষয়কে অ্যাপ্লাই করেছে কিন্তু এই নাটকীয় রানী। সে কি বলছে যে এই যে কারেন্ট যাওয়ার বিষয়টাকে আমি আমার ভিডিওতে বারবার শোনাচ্ছি, অনেকেই বলছে শুনছি নাকি যে তার মানে আমাকে কেউ পয়সা দাও আমি ইনভার্টার কিনবো, সেই জন্য নাকি আমি বারবার শোনাচ্ছি। তো এই যে কথাটা ও জানলো কি করে? তার মানে কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট ও খুব ভালোভাবে দেখছে, দেখার পরেই ও ভিডিওর মধ্যে এই কথাগুলো বলতে পারছে, এবং সত্যিই যে ওর পয়সার খুব প্রয়োজন এবং সেটা ইনডাইরেক্টলি ও বোঝাতে চাইছে ভিউয়ার্সদের কাছে যে তোমরা আমার নতুন সংসারে যেমন ঠিক ফারিয়াকে দিয়েছো সেই রকম ঠিক আমাকে দাও, দাও আমাকে একটা ফ্রিজের টাকা, দাও আমাকে একটা মাইক্রোওভেনের টাকা, দাও আমাকে বেড কভার, দাও আমাকে শাড়ি, দাও আমাকে ব্যাগ, A to Z আমাকে ফারিয়ার মতো দাও, আমিও তো নতুন সংসার পেতেছি। ও নয় ওর বরকে নিয়ে পেতেছে, আমি নয় আমার পোষ্যটাকে নিয়ে নতুন সংসার পেতেছি, আর বরকে অফ ক্যামেরা রেখেছি, তো কি হয়েছে, সেই তো আমি সংসারই করছি, তো সেখানে আমাকেও তোমরা দাও। এটাই কিন্তু বোঝাতে চাইছে। যেই কারণে বললো যে এখন কিন্তু পাখাটা চালায়নি, বেশ বাইরে থেকে ঠান্ডা হাওয়া আসছে, কারণ কারেন্টের বিলটাও তো বাঁচাতে হবে, এখন অনেক বুঝে শুনে চলতে হবে। অথচ এই কিন্তু বলেছে যে আমার স্বামীর টাকায় জলটা পর্যন্ত গরম হয় না, তাহলে এখন এত বুঝে শুনে চলার মানেটা কি? যে এখন ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওয়েদারটাও ঠান্ডা আছে, তো পাখাটা চালাবো না, কিছুক্ষণ পর পাখা চালাবো, আর যাই হয়ে যাক না হয়ে যাক আমি আমার পোষ্যকে মানে আমি আমার বাচ্চাকে কষ্ট দিয়ে রাখতে পারবো না, বাচ্চাকে কষ্ট দিয়ে রাখতে পারবে না। অথচ বাচ্চাকে এক সপ্তাহ যাবৎ ওই দই ভাত দই ভাত দই ভাতে কিন্তু খাইয়ে যাচ্ছে, চিকেন থাকা সত্ত্বেও কিন্তু চিকেনটা করে উঠতে পারছে না। এছাড়া মেঝেতে যখন শুয়ে থাকছে ওকে অন্তত একটা চাদর বা ওকে অন্তত একটা কিছু মোটা জাতীয় কোনো কিছু দিয়ে তার উপর অন্তত ওই জায়গাটা পেতে রেখে দিতে পারে, ও ওইখানটা শুতে পারে, কিন্তু না, সেই দিকেও কিন্তু কোনো রকম কোনো খেয়াল নেই। দেখো আমার বাড়িতে তো পোষ্য বলতে পাখি আছে, কুকুর বিড়াল এই ধরনের পোষ্যগুলো নেই, তো এই বিষয়ে অতটা না জানলেও অনেকেই কিন্তু ওর কমেন্ট সেকশানে কমেন্ট করেছে যাদের বাড়িতে হয়তো অনেক কটা করে এই ধরনের পোষ্য আছে, তারা কিন্তু খুব সুন্দরভাবে ওকে বুঝিয়ে দিয়েছে যে তুমি যে নটাঙ্কিটা করছো পোষ্যটাকে নিয়ে, সেটা যে অনলি ফর ভিউজ এবং কন্টেন্ট, সেটা আর কেউ বুঝুক না বুঝুক, আমি একজন মানে পোষ্য লাভার বা তার বাড়িতে অনেক পোষ্য আছে যেহেতু, সে খুব ভালোভাবে বুঝতে পারছে যে তুমি শুধুমাত্র কন্টেন্টের জন্য পোষ্যটাকে কিন্তু ব্যবহার করছো, কারণ ওই যে কারেন্টের বিল বুঝে শুনে তো দিতে হবে, তাই এখন চালাবো না, একটুখানি পরে চালাবো। তো তোমাদের মনে হয় সেখানে গিয়ে ও প্রতিনিয়ত ওই পোষ্যকে চিকেন দিয়ে আর ভাত খাওয়াবে? একদমই নয়। জলখাবারে করে প্রত্যেকদিন কিন্তু নিজে কি দিয়ে খাচ্ছে, এই যে মাছের তেল, মাছ ভাজা, বেগুন ভাজা, আমার অদ্ভুত লাগে এইভাবে কি করে ভাত খায়। একটু আলু পর্যন্ত নেয় না, একটা কোনো তরকারি নয়, তোমার এক পিস মাছ ভাজা, একটু মাছের তেল, এই দিয়ে কি ভাত খাও? হ্যাঁ, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল, একটু আলু সেদ্ধ, এটা কিন্তু খুব ভালো খেতে লাগে। বাট যে কোনো মাছকে ভেজে তার তেল দিয়ে ভাত খেয়ে নিচ্ছে, কোনো রকম কোনো আলু পর্যন্ত নেই বা একটা সবজি পর্যন্ত নেই। মানে বুঝি না বাবা, এ আবার কত রকমই না অনেক রকম অনেক মানুষকে একসময় জ্ঞান দিয়েছে, আর এখন যখন নিজে ব্লগিং করছে তখন কিন্তু জেনে পড়ে ও জেনে বুঝে ইচ্ছা করে এই কন্টেন্টগুলো দিচ্ছে, যাতে করে controversy ক্রিয়েটাররা ওকে নিয়ে কিন্তু কন্টেন্ট করতে পারে। না নচেত এই যে নিজের কি বলবো সর্বস্ব দেখিয়ে দিচ্ছে ভিউয়ার্সদের কাছে, কেউ বুঝুক না বুঝুক, এডিট করার সময় ও কিন্তু খুব ভালোভাবেই বুঝতে পেরেছে। তবুও কিন্তু কখনো কোনো দিনের ভিডিওতে আওয়াজ রেখে দিচ্ছে, কখনো কোনো দিনের ভিডিওতে হালকা ব্লার করে দিচ্ছে, ব্লার করার কোনো মানেই হয় না। আবার কখনো কোনো দিনের ভিডিওতে এমন কিছু দেখাচ্ছে, ঠিক কেয়া কি নাম যেন, ঝুমা, শাড়িটা ওপরে টাঙিয়ে দিয়েছিল, কিছুদিন আগেই দেখছিলাম শাড়িটা টাঙিয়ে দিয়েছিল, তার ভেতরে এইবার একদম রঙ্গলীলা আরম্ভ করেছিল, আর গাল, সেই গাল খেত। তো ওর কথা বাদ দিচ্ছি, কিন্তু এখন তো দেখছি এ ঠিক ওই তালিকায় পড়ে গেছে, এ ঠিক ওই তালিকায়, ওই নামে সামনে একটা পর্দা টাঙিয়ে রেখে দিচ্ছে, আর ভেতরে কিন্তু একদম সর্বকিছু মানে কি বলবো সর্বশান্ত করে মানুষকে দেখিয়ে দিচ্ছে, দেখো আর তোমরা আমাকে নিয়ে কন্টেন্ট করো, আমি সেখান থেকে ভিউজ কামাবো। কিছুদিন আগে দেখছিলাম বলছিল যে এখন অনেক মানুষ আছে আমাকে নিয়ে ভিডিও করছে, যারা নতুন নতুন মুখ, আর এমনভাবে বলছে যেন মনে হচ্ছে আমার সম্পর্কে কত কিছু জানে না। আমরা তো বলি না যে আমরা ভিডিও দেখি না, আমরা বলি আমরা প্রথম থেকেই ভিডিও দেখি, এই নাটকীয় রানীর মতো বলি না যে আমরা কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট দেখি না। অথচ কে বলছে যে এই ঘরে আমি আর আমার বাবা স্বামী শুই আর পাশের ঘরে বাবা শুই, এটাও জানতে পেরে যাচ্ছে। কোন ক্রিয়েটার নাকি তার পোষ্যকে নিয়ে বলছে সেটাও নাকি জানতে পেরে যাচ্ছে। অদ্ভুতের ওপর কিন্তু অদ্ভুত এর ভিডিও। দেখলে বোন আসতে না আসতেই বলছে তোর মুখটা কি শুকনো, একটুখানি কিন্তু কাজল লাগিয়ে নিল। এইবার কাজল, এরপর আস্তে আস্তে কিন্তু লিপস্টিক, তারপরে সুন্দর সুন্দর করে সাজবে। কিছুদিন আগে দেখছিলাম এত অশান্তি ঝগড়া, তারপরেও কিন্তু হাতে সুন্দরভাবে নেল পলিশ পরে আছে। আসলে এত টেনশান, এত অশান্তি, তো এই সাজগোজগুলো তো করতেই হবে, তাই না? তো যাই হোক, তোমরা প্রত্যেকেই নিশ্চয়ই বুঝতে পেরেছো যে ভিউজের জন্য নিজেকে পর্যন্ত গামলার মতো বিক্রি করে দিচ্ছে। মানে গামলা করেছিল পুরুষের কাছে নিজেকে বিক্রি করে, প্লাস সেটাকে বিক্রি করেছিল, আর এ একদম সোশ্যাল মিডিয়ায় নিজেকে বিক্রি করে দিচ্ছে। বুঝতে পারছো কিভাবে সেটা? তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং যারা আইডিতে নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।